বিয়ে বাড়ির সকালটা যদি একটা মজার খাবার দিয়ে শুরু হয়, সারা দিনটাই আপনার ভালো কাটবে, তাই না? বেশি মেহমান আসলেও সকালবেলা কিন্তু নাস্তার ঝামেলা থেকে যায়। এভাবে খিচুড়ি রান্না করে আপনার মেহমানদেরকে দিলে কিন্তু মেহমান আপনার প্রেমে পড়ে যাবে। সত্যি আজকের খিচুড়িটা কিছু আপুর রিকোয়েস্টের। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজিন ঢাকা থেকে বলছি। আরেকবার জানাচ্ছি নাজিন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তৈরি করে দেখাবো ভুনা খিচুড়ি, সাথে থাকবে কষা খাসির মাংস। এখানে সবকিছু রেডি করে নিয়েছি, চাল ধুয়ে, ডাল, মাংস, বেগুন। সবার আগে আমি হচ্ছে বেগুনটা ভেজে নেব হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে। এটা একদম সহজ একটা রেসিপি, তারপরে একটু শেয়ার করলাম। তো বেগুনটাই আগে ভেজে নেব। বেগুন ভাজা আমার হয়ে গিয়েছে। বেগুন ভাজা সবাই জানেন কম বেশি। আজকের রেসিপিটা আমার কাছে দুজন আপুই রিকোয়েস্ট করেছে, তাদের উদ্দেশ্যে। আশা করি তোমরা আজকের রেসিপিটি দেখবে। তারপরে হচ্ছে আমি খাসির মাংস রান্নার জন্য চলে এসেছি। খাসির মাংস আমি হচ্ছে এক কেজি নিয়েছি, ছোট ছোট টুকরা করে আগে থেকে ধুয়ে এটা হচ্ছে চেকে রেখে দিয়েছি। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে এটা হচ্ছে ভেজে নেব। সাথে গরম মশলা দিয়ে দেব দুই পিস তেজপাতা, দুই পিস দারচিনি, দুটো এলাচ। যেহেতু এটার সাথে গরম মশলার পাউডারও মিক্স করা হবে, তাই এগুলো পরিমাণে একটু কমিয়ে দিচ্ছি। হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে জিরা আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দেড় টেবিল চামচ করে। সাথে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর পরে আমি হচ্ছে লাল মরিচের গুঁড়ি দুই টেবিল চামচ উঁচু করে দিয়েছি, দেড় টেবিল চামচ হলুদ। এগুলো দিয়ে ভালো করে মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। মরিচের গুঁড়িটি একটু পরে দিলে কালারটা অনেক সুন্দর আসে। তো মাংস একটু কষানোর পরে বাকি মশলাটা দেব। মাংস থেকে কিছু পানি বেরোয় গিয়েছে। এখন হচ্ছে আমি গরু মাংসের মশলা দিয়ে দিলাম। এতে করে গ্রানটা অন্যরকম হবে, অনেক ভালো লাগবে, আপনার বাসা গ্রানে ভরে যাবে। সাথে টমেটো আর কাঁচামরিচ দিয়ে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আপনার মাংস পারফেক্ট কষানো হলে আপনি বুঝতে পারবেন মাংস থেকে মশলা আর তেল এটা আলাদা করে ভেসে উঠবে, তেলের কালারটা একদম লাল লাল হয়ে যাবে। এখন হচ্ছে সাথে গরুর দুধ দিয়ে দিলাম হাফ কাপ ঘন দুধটা, আর গরম পানি দিয়ে দেব ঝোলের পানি। আমি সর্বমোট এখানে বিশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে আবারও একটু লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। হলে খাসির মাংস হতে বেশি সময় লাগে না। এখন হচ্ছে কালারটা একটু সাদা সাদা দেখা যাচ্ছে। ঝোলটা যখন শুকিয়ে যাবে কালারটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর মাংসটা কিন্তু ঝাল ঝালে হয়েছে।
ভিডিওটি যারা দেখতেছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। এই তো আমার মাংস হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি টমেটো সসও দিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কালারটা কত লোভনীয় হয়েছে আর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলাটা অফ করে দিয়েছি। চলুন খিচুড়ি রান্না করে নিই। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পাঁচ টেবিল চামচের মতো। অল্প তেলে খিচুড়ি রান্না করব। সাথে পেঁয়াজ কুচি আর দারচিনি, এলাচ, তেজপাতা দুই পিস করে দিয়ে একটু ভেজে নিয়েছি। আদা রসুন বাটা এক টেবিল চামচ করে দেব। আমি এক কেজি পোলাও চাল রান্না করব। আর হচ্ছে আড়াইশো গ্রাম মুগ ডাল দিয়েছি। ডালটা আমি কম দিয়েছি, ডালের পরিমাণ বেশি হলে খিচুড়িটা নরম হবে। আর এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এগুলো হচ্ছে আমি এক টেবিল চামচ করে দিয়েছি। হলুদের গুঁড়ি দুই টেবিল চামচ দিয়েছি। খিচুড়ির কালারটা সুন্দর হবে। হোটেলে কিন্তু খিচুড়ির কালারটা অনেক লোভনীয় হয়। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। লবণটা পরে আবার চেক করে দেব। তারপর হচ্ছে মশলা কষানোর পরে ডালটা দিয়ে দিলাম। ডালটা হচ্ছে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব ঢাকনা দিয়ে। চাল আর ডাল একসাথে দিলে অনেক সময় দেখা যায় ডালটা সিদ্ধ হতে চায় না। আর ডালের পরিমাণ কেন এত কম দিয়েছি, আমার কাছে মনে হয় ডালের পরিমাণ একটু বেশি হলে খিচুড়িটা নরম হয়ে যায়, আর ডালের পরিমাণ কম থাকলে খিচুড়িটা একটু ঝরঝরাও থাকে, খেতেও ভালো লাগে। তো ডালটা আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে চাল দিয়ে ভালো করে মিক্স করে চালটাকে ভেজে নেব দুই মিনিটের মতো। হাই হিটে চুলার তাপটা একদমই বাড়িয়ে দিয়েছি আর ভালো করে লাড়তে হবে। চাল ভাজা বেশি হলে কিন্তু আপনার খিচুড়িটাও ঝরঝরা হবে বা পোলাও রান্না করার সময় আপনি যদি এটা একটু খেয়াল করে করেন দেখবেন আপনার পারফেক্ট পোলাও বা খিচুড়ি যেটাই করেন সুন্দর হবে। আর সাথে সাথে পানি দিয়ে দিলে কিন্তু অতটা ভালো লাগে না, আর গ্রানটাও কিন্তু ছড়িয়ে যায় চারদিকে। তো আমার চাল ভাজা মোটামুটি হয়ে গিয়েছে, সবকিছু মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গরম পানি দুই লিটার দিয়ে দেব। গরম পানিটা আগে থেকে করে রেখেছি। পানির মাপ থাকলেও আপনার খিচুড়ি বা পোলাও যেটাই বলেন এগুলো কিন্তু একদম ঠিক মতো হবে। যে কোনো জিনিসের মাপ যদি ঠিক থাকে তাহলে ওটা রান্না সুন্দর হবে, কোনো ঝামেলা হবে না। পানি দিয়ে আমি হচ্ছে দুই মিনিটের মতো রান্না করব। বলক আসার পরে চুলাটা একদমই কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটা দশ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তারপরে পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে।
এই দেখুন একদম শুকিয়ে যাওয়ার পরে এখন কি অবস্থা খিচুড়িটা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয়। এটা খেতেও ভীষণ মজা। যারা আপনার এটা খাবে, যাদেরকে করিয়ে খাবেন তারা কিন্তু আপনার প্রেমে পড়ে যাবে। এই লোভনীয় খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগে। বৃষ্টির সময় বেশি মেহমান আসলে বিয়ে বাড়ির সকাল বা গায়ে হলুদে সন্ধ্যাবেলাও ভালো লাগে। তো অবশ্যই ঘি দিতে হবে, ঘি না দিলে কিন্তু ভালো লাগবে না। আর হোটেলে কিন্তু ঘিগুলো দিচ্ছে, মানে ঘি দিলে এটার আলাদা একটা স্মেল আসবে। আজকে হোটেল স্টাইলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এক গাদা টাকা নিয়ে যায় সত্যি, হোটেলে এক বাটি খিচুড়ি দিলে চার পাঁচশো টাকা, বড় বড় হোটেলে কিন্তু আরও বেশিও নেয়। ছোট্ট একটা বাটিতে কিছুটা খিচুড়ি নিয়ে মাঝখানে হচ্ছে আমি খাসির মাংসটা দিয়ে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো উপর দিয়ে আরও কিছু খিচুড়ি দিয়ে দেব। আপনি চাইলে আপনার বাসায় এভাবে রান্না করে আপনার কাছের মানুষদেরকে খাওয়াতে পারেন। একটু চেপে চেপে দিচ্ছি, তা এতে করে বাটির একদম চাপটা পড়ে যাবে। একটা প্লেট দিয়ে আলতো করে এটা তুলে নেব। দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু ভালো লাগে। কিছু কিছু জিনিস দেখতে অনেক সুন্দর লাগে, আমরা ভাবি এটা খেতে কত না মজার হবে। তো আমি কিছু পেঁয়াজ দিয়ে পরিবেশন করে দিচ্ছি, কিন্তু সাথে বেগুনটা দেব না, হোটেলে কিন্তু বেগুনটা দেয় না। আর খিচুড়ির সাথে বেগুন ভালো লাগে। একটা পুদিনা পাতা দিয়ে দিলাম। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।